নবীরে ভালোবাসলে কোনো লস? মাতো না, লস? প্রেমিকার লই ভালোবাসা গইল্লি, কয়েক মাস গরিবার ফরে আঁরে হদ্দে আঁরে উগ্গা মোবাইল দন। কি দু? মাতো না। ইতে তো ফন্না ফরে, স্কুলত কলেজত ফরে। ইতাত্তু কি এদুন টিয়া আছে না, মা বাফে গনি গনি দের। ইতে হদ্দে এহন প্রেমিকার লই উগ্গা দি ন ফাইল্লি, প্রেমিকা তো লাইন আর উগ্গা ধরিবো। লাইন আর উগ্গা। হারাপ লার ফাল্লা। লাইন আর উগ্গা। ইতে কেন গইজ্জে, আস্তে গরি নিজর পকেট মনে গরি বাফর পকেটত হাম গরি দি। গরি দি প্রেমিকারে উগ্গা কি কিনি দি? মাতো না। মোবাইল উগ্গা যেত্তে দিয়ে, এক্কে নরমাল মিক্কা দিয়ে দেরি ফথম ফথম। ইবা ইবা দেইক্কে দেখি চোগরে তোগরে গুয়ারে হদ্দে হাল্লো ফেম গরি। উগ্গা ভালা মিক্কা, উগ্গা স্মার্ট মিক্কা ফোন দিন নাইলি। আচ্ছা যাক, দিয়ো যেত্তে ভালা অইয়ে, ইবার লই হতা হর, হর, হর। আর 2 মাস যাইতে ন যাইতে হদ্দে, আঁরে উগ্গা দামিত্তুন ভিডিও কল দিত ফারিবেন দিয়া ফরি। কি দিত ফারিবা? মাতো না। ইতে যেত্তে দিন ন ফারে, প্রেমিকার লাইন আর মিক্কা। প্রেমিকার লাইন? কথা বলেন না, প্রেমিকার লাইন? কিরে? ভালোবাসা তো আর একদিকে যায় এইটা না। ভালোবাসা তো ওইটাকে বলে, যে ভালোবাসার জন্য জান দেওয়া যায়। হযরত সিদ্দিক আকবর, হযরত ফারুক আজম, হযরত উসমান যুন্নুরাইন, হযরত মাওলা আলী, শেরে খুদা নবীকে ভালোবেসেছে, নিজেদের জান কুরবান দিয়েছে, এরপরও ঈমান দেয় নাই। জোরে বলেন। দুনিয়ার প্রেমিকার সাথে ভালোবাসা করবেন, ভালোভাবে দিতে না পারলে লাইন ঘুরাই দি। লাইন? আরেক দিন দেখা অইলে হদ্দে, আঁই তোঁয়ারে ন চিনি। আঁই তোঁয়ারে, উইতে একবারে ছুরি মাছ এবং ফুয়াই গিয়ে। হদ্দে কি ওডো এতদিন এন চিনে চিনে আইজ্জে বলে ন চিনি।